ইস, চুলটা খোপা খোপা করে থাকার কারণে আমি এই হেয়ার ব্যান্ডটা পরতে পারলাম না, বাট আমি আরেকদিন এটার অন্য একটা কালার আমি চুলটাকে ছেড়ে এটা পরে আসবো। আজকে আমি শাড়ি পরা ছিলাম সারাদিন, আর চুলটা এইভাবে সেট করা, that's why আমি এটা পরতে পারলাম না। বাই the way, Thailand থেকে এই ড্রেসটা আমাদের নতুন আসছে, বাট এটা সব কয়টা কালারের সাথে এরকম একটা হেয়ার ব্যান্ড থাকবে, জাস্ট আজকেই আসছে। সো আজকে আমরা আপনাদেরকে কয়েকটা ব্যাগ দেখাবো অ্যান্ড হচ্ছে যে এই ড্রেসগুলো দেখাবো। বাট ফার্স্ট অফ অল আমরা কি দেখাবো আগে?
ব্যাগ।
ব্যাগগুলো আগে দেখা দিই না? হ্যাঁ, ব্যাগগুলো আগে দাও। সো সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেন, সবাই লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন, বেশি বেশি করে কমেন্ট, বেশি বেশি করে শেয়ার।
আগে কয়েকটা ব্যাগ
হ্যাঁ, বেশি বেশি করে কমেন্ট, বেশি বেশি করে শেয়ার। আমি হচ্ছে ফার্স্টে এই ব্যাগগুলো আমি আপনাদেরকে দেখাই দিব ফরএভার তনি থেকে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দিবেন and thank you so much.
এগুলো সবার পছন্দের ব্যাগ।
And Forever Tony লাইভের নোটিফিকেশন যারা পান না তারা হচ্ছে ফরএভার তনির চ্যানেলটাতে জয়েন করে ফেলবেন। হ্যাঁ, চ্যানেলটাতে জয়েন করে ফেলবেন।
লিঙ্ক দেওয়া আছে।
লিঙ্কটা হচ্ছে যে আমি আবার এখন হচ্ছে যে আপনাকে এখানে পিন কমেন্ট করে দিতেছি লিঙ্কটাকে। সো যারা যারা এখনো ফরএভার তনির চ্যানেলে জয়েন করার নাই, প্লিজ ফরএভার তনি চ্যানেলে জয়েন করে ফেলবেন। হ্যাঁ, সো আমি হচ্ছে চ্যানেলের লিঙ্কটাকে পিন কমেন্ট করে রাখেন।
একটা কালার আমি চুলটাকে ছেড়ে হচ্ছে যে এই ড্রেসগুলো দেখাবো, বাট ফার্স্ট অফ অল আমরা কি দেখাবো আগে?
দাঁড়ান, আমি একটু পিন কমেন্ট করে দেই।
ব্যাগগুলো আগে দেখা দিই না? হ্যাঁ, ব্যাগগুলো আগে দাও।
ওকে, এটা একটু চার্জে দিয়ে আসতে বলো। ওকে, অলরেডি 400 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. আচ্ছা, ফার্স্ট আমি এই ব্যাগগুলো দেখাই। এই ব্যাগগুলো অনেক সুন্দর অ্যান্ড এই ব্যাগগুলোর ভিতরে আরো একটা ব্যাগ থাকবে। এটা হচ্ছে যে সবচেয়ে দারুণ বিষয়, একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি। আপনারা আনাস আব্দুল্লাহ লিখেছেন শুভ নববর্ষ, শুভ নববর্ষ। ফাইজা আক্তার, হাই আপু, হ্যালো আপু। এইটা হচ্ছে দেখেন আপনার এই ব্যাগটা থাকবে সাথে, আপনার এই একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ থাকবে। ওকে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগগুলো, এগুলো সব আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা। সারাদিন শুধু আপনার ভিডিও দেখে দেখতে দেখতে ভালো লাগে কিন্তু। আচ্ছা, শাহরিয়ার ইসলাম, যখন আল্লাহ আপনাকে সামর্থ্য দেয় তখন কিনবেন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে এই ব্যাগটার আরেকটা সুন্দর একটা কালার লুক, এবং প্রত্যেকটা ব্যাগের মধ্যে এরকম ক্রস বেল্ট থাকবে। আপনি চাইলে বেল্ট দিয়ে ব্যাগ ছোট বড় করে ইউজ করতে পারবেন। অ্যান্ড এই হচ্ছে ব্যাগ, অ্যান্ড এইটা হচ্ছে এই ব্যাগের সাথে এটা হচ্ছে আপনার পার্স। ওকে, খুবই সুন্দর একটা পার্স গিফট থাকবে এই সুন্দর ব্যাগগুলোর সাথে। অ্যান্ড এই ব্যাগগুলো আপনি যাদের বড় ব্যাগ লাগে, বিশেষ করে অফিস গোয়িং আপুদের জন্য একদম সো পারফেক্ট কালেকশন, অনেক সুন্দর সুন্দর লাগতেছে। Thank you so much. যদিও আমার এই ওয়েস্টার্নের সাথে এই লুকটা একদমই যাচ্ছে না, বাট আমার তো সারাদিন সাদা লাল শাড়ি পরা ছিল, এখন এই হেয়ার লুক চেঞ্জ আর করা যাবে না, মানে হেয়ারটা পুরো হেয়ার ওয়্যাক্স দিয়ে একদম সেট করা। তো বাই the way এটা হচ্ছে এটার ব্ল্যাক কালারটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। তনি আপু তোমার মতো আমিও টিপ পড়তে অনেক ভালোবাসি। আচ্ছা Afrin Islam, thank you so much. Wow, এটা হচ্ছে দেখেন এই ব্যাগটার আরেকটা সুন্দর একটা কালার, এন্ড প্রত্যেকটা ব্যাগের এই ডিজাইনের সবগুলো ব্যাগের সাথে আরেকটা ব্যাগ গিফট থাকবে। ওকে, তো এটা গেল একটা, এটা গেল একটা, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা colour, such a lovely colour, অনেক সুন্দর। দেখেন জোস একটা ব্যাগ। আর এটা হচ্ছে দেখেন ব্যাগের সাথে আপনার আরেকটা ব্যাগ ফ্রি। হ্যাঁ, এইটার প্রাইস পড়ছে কত টাকা? 3550 টাকা, 3550 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 3550 টাকা।
ম্যাডামের লাইভ শেষ হলে খেলবো খেলবো খেলবো।
এরপরে আমরা আরো আরো কয়েকটা বড় বড় স্টাইলের ব্যাগ দেখাবো। আজকে সব হচ্ছে আমাদের বড় স্টাইলের ব্যাগ। লাইক এই ব্যাগটা দেখেন, ওয়াও, এটার প্রাইসও কিন্তু কম আছে না? এটার প্রাইস কত?
2450, 2450।
2550, 2450 টাকা, 2450 টাকা। দেখেন এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ, প্রাইস পড়ছে 2450 টাকা। হ্যাঁ, 2450 টাকা এটার প্রাইস পড়ছে 2450 টাকা। এরপর আমরা দেখি এই ধরনের আর কি কি ব্যাগ আছে। এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, প্রাইস পড়ছে 2450 টাকা। রূপা আক্তার আপু অনেক কিউট তোমায়, thank you so much. এটার প্রাইস পড়ছে আপু 2450 টাকা।
যারা ভার্সিটিতে পড়ে তাদের জন্য
ইয়েস, যারা ইউনিভার্সিটিতে পড়েন, লাইক you know আপনার কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়েন বা অফিস গোয়িং আপুরা এই ব্যাগগুলো নিতে পারবেন। এবং এই ব্যাগগুলোর আপু সবগুলা ব্যাগের মধ্যে এরকম আপু ক্রস বেল্ট থাকবে। হ্যাঁ, আপনি ব্যাগগুলো যদি আপনি ঝুলাইয়া পড়তে চান, কাঁধের মধ্যে এরকম ক্রস বেল্ট দিয়ে ঝুলাইও পড়তে পারবেন। হ্যাঁ, সবগুলো ব্যাগের মধ্যে এরকম ক্রস বেল্ট থাকবে ভিতরে। ওকে, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আরিফিন ইসলাম, এইগুলার আমি আসলে আপু আফরিন ইসলাম আপু, আপু ওই শয়তানগুলার আসলে আমি ব্লক করে দিই। এইগুলো হচ্ছে কতগুলো ফেক আইডি থেকে ফালতু কতগুলা ছেলে হয়েছে যে আপনার মানে ফালতু ফালতু কমেন্ট করে। আফরিন ইসলাম আপু, আমি 48,000 গিফট কে পাঠাতে পারি এটা খুঁজে পাইছি না, খুঁজে পাই নাই আপু, জানি না কে পাঠাচ্ছে ওগুলো। বাই the way, এই হচ্ছে দেখেন আপনার ব্যাগ, এটা হচ্ছে ব্যাগের মধ্যে এরকম খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। ওয়াও, চোস। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা প্রাইস পড়বে শুধুমাত্র 2450 টাকা, 2450 করে এটা প্রাইস পড়বে।
2450।
এরপরে দেখেন আজকে আমরা একটু বড় ব্যাগ দেখাইতেছি।
আর
দেখেন এটা হচ্ছে বড় ব্যাগের মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন। ওয়াও, আজকে আমরা একটু বড় ব্যাগে ফোকাস দিচ্ছি। দেখেন যারা বড় ব্যাগগুলো দেখতে চাচ্ছিলেন এইটা কার লাগে জাস্ট দেখেন। বৈশাখের দিনও তুমি এত কাজ করো, আমার প্রত্যেকদিন কাজ করতে হয় আপু। এন্ড এই ব্যাগগুলোর ভিতরে এরকম একটা করে বেল্ট পাবেন না, প্রাইস পড়বে কত এগুলার?
2450।
2450 টাকা, 2450 টাকা। ওটা কোন ব্যাগ? একটা ব্যাগ দেখাতে পড়ে আছে
ওইটা ওর ব্যাগ।
2450 টাকা। আমি তো বলি যে ওই ব্যাগটা আমাদের না। 2450 টাকা। হ্যাঁ, এটাও 2450, এটাও 2450। আচ্ছা, এরপর আসেন, এবার আমরা বড় ব্যাগের মধ্যে দুইটা ব্যাগ দেখাবো। ওয়াও, এই ব্যাগটা অনেক সুন্দর, অনেক প্রিটি একটা ব্যাগ অ্যান্ড অনেক জোস। ব্যাগটা দেখেই বোঝা যাচ্ছে যে একটা দামি কালেকশন। অ্যান্ড এই ব্যাগের ভিতরে এরকম আপনার ক্রস বেল্ট থাকবে। এই ব্যাগগুলোর প্রাইস কত?
3550।
3550 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে দামি ব্যাগ দেখে বোঝা যাচ্ছে অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটার প্রাইস পড়ছে 3550 টাকা। হ্যাঁ, 3550 টাকা। এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা ব্যাগ, প্রাইস পড়ছে 3550 টাকা, 3550 টাকা, 3550 টাকা। এটা হচ্ছে এটার জোস আরেকটা কালার, প্রাইস পড়বে 3550 টাকা। দেখেন এগুলো আপনার জোস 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 কালেকশন, 3550, 3550।
এই ট্যাগ লাগাইছে।
এরপর আসেন আরেকটা সুন্দর একটা ব্যাগ কালেকশন আছে। এটা দেখেন, ওয়াও, জোস একটা কালার। এটার প্রাইস পড়ছে কত?
3550।
3550 টাকা। এটার প্রাইস পড়ছে কত?
3550।
3550 টাকা। দেখেন অনেক নাইস নাইস কালেকশন। আর দেখাও না, সবার সাথে দেখাও না। এটার প্রাইস পড়ছে 3550।
3550।
এটা হচ্ছে দেখেন 3550 টাকা। ওকে, সো এই ব্যাগের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। অ্যান্ড আমাদের প্রত্যেকটা ব্যাগ আপু চায়না থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আপু চায়না থেকে ইম্পোর্ট করা। এবার আসেন আমরা ড্রেসে যাব। হ্যাঁ, আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান? এটার সাথে হচ্ছে যে আপু তনি আপু তোমাকে অনেক ভালো লাগে, তোমাকে দেখে আমি কিছু করার সাহস পাই, আমার জন্য দোয়া করো, আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি। অবশ্যই আপু, অনেক দোয়া রইলো। এন্ড
একটু পরে খেলি।
এটার পিছনে দেখেন এরকম ইলাস্টিক দেওয়া থাকবে। হ্যাঁ, এরকম ইলাস্টিক দেওয়া থাকবে পিছনে। আর এটার আবার দুইটা পকেটও আছে, you can see দুইটা পকেটও আছে। এন্ড এই ড্রেসটার কালারগুলো খুবই সুন্দর।
আমি একটু ওই শোরুমে গেলাম, আইতাছি।
আর এইগুলার সাথে এরকম একটা হেয়ার ব্যান্ড থাকবে। হ্যাঁ, সবগুলোর সাথে পরে বাদ ওটা হেয়ার ব্যান্ড থাকবে এরকম একটা। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম একটা হেয়ার ব্যান্ড থাকবে। আমার চুলটা খোলা থাকলে আমি হচ্ছে হেয়ার ব্যান্ডটা চুলের মধ্যে পরে আসতাম। অনেক সুন্দর একটা কালেকশন, you can see, অনেক জোস একটা কালেকশন, দেখছেন? জাস্ট আমার পরাটার কালার। এই হচ্ছে ড্রেসটা, ফ্রি সাইজ, 36 থেকে 44 পর্যন্ত পরতে পারবেন। 36 থেকে 44, 46ও হয়ে যাবে না, 36 থেকে 46 সবাই হয়ে যাবে।
দিবি হ্যাঁ, 46 হয়ে যাবে।
36 থেকে 46 সবাই হয়ে যাবে এটা। হ্যাঁ, 36 থেকে 46 সবাই এটার হয়ে যাবে, কারণ এটার পিছনে হচ্ছে এরকম এলাস্টিক দিয়ে ডিজাইনটাকে অ্যাডজাস্ট করে দেওয়া।
এটা তো মেয়েরা দেয়। হ্যাঁ,
হ্যাঁ, 36 থেকে 46 সবার এটা হয়ে যাবে।
এই সাথে তুমি দিও না। এটা হচ্ছে মেড ইন লেখা আছে থাইল্যান্ড।
হ্যাঁ, 36 থেকে 46 সবার এটা হয়ে যাবে। অনেক সুন্দর একটা গাউন। এন্ড এইটার হচ্ছে এই যে দেখেন, এটার সাথে হচ্ছে এটা হেয়ার ব্যান্ড, হ্যাঁ এটার সাথে হচ্ছে এটা হেয়ার ব্যান্ড।
আবার এইখানে এই
এন্ড এরপর আসেন, এটা বেঁধে ফেলো এটার সাথে এখন। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, এইটা জাস্ট আমার পরাটার কালার। ওকে, ওয়াও, এই ড্রেসটা দেখছেন কি সুন্দর। আপনি কিন্তু চাইলে এটাকে এইভাবে অফ শোল্ডারও পরতে পারেন, লাইক এই যে এইভাবে এভাবে পরলেও এটা বেসিক্যালি এইভাবে পরারই ড্রেসটা, হ্যাঁ এটা বেসিক্যালি এইভাবে অফ শোল্ডার পরারই ড্রেসটা, হ্যাঁ এটাকে আমি ওইভাবে পরে দেখাইছি। সো আপনি এটাকে অফ শোল্ডার এইভাবে পরলে বেশি ভালো লাগবে। ওকে, সো এই ড্রেসটা এই যে দেখেন, অফ শোল্ডার যারা পরতে পছন্দ করেন, লাইক এটা হচ্ছে আপনি অফ শোল্ডার এইভাবে পরতে পারবেন, আবার শোল্ডার উঠায়ও পরতে পারবেন, যে যেভাবে পরতে চান। এভাবে শোল্ডার উঠায় পরতে চাইলে পরতে পারেন, আবার এরকম শোল্ডার নামায় পরতে চাইলে সেটাও পরতে পারেন। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, এটার সাথে এরকম হেয়ার ব্যান্ড থাকবে, হ্যাঁ সবগুলোর সাথে এরকম হেয়ার ব্যান্ড থাকবে। This is your front and this is your back part.
এই এটা দিবা, এটা শুকায়।
হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এরপরে আসেন, এটার মধ্যে একটা থেকে একটা কালার বেশি সুন্দর।
এই এখানে তো ফুল।
আমি জাস্ট কালারগুলো আপনাকে দেখাই দিই। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা। ওকে, সো ওয়াও, উফ সানভি সামনে পিছনে কোনো দৌড়াদৌড়ি করো না,
তুমি এটা টেনে ধরলে উঠে যাবে, ঠিক আছে?
আমি কি করলাম?
তাহলে আমি কনফিউজড হয়ে যাই তো তোমার সাথে ধাক্কা লাগতেছে কি না লাগতেছে। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট।
এখানে
অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন। এটা দেখেন আপনার, এটা আপনি এরকম অফ শোল্ডার পরতে পারেন। এন্ড এইটার সাথে যে আপনার এটা হেয়ার ব্যান্ড থাকবে, হ্যাঁ এটা হচ্ছে হেয়ার ব্যান্ড থাকবে, অনেক সুন্দর। এটার সাথে এটা হেয়ার ব্যান্ড থাকবে। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। শানের আম্মু কি বলছেন, sanvee's by tony page থেকে হয়তো আমাকে ব্লক করা হয়েছে, যার জন্য আমি পেজ পাই না। কি বলেন তাই? ব্লক করার তো আপনাকে কোনো কারণ নাই।
খুব সুন্দর লাগছে।
এই ড্রেসগুলো খুবই সুন্দর। আচ্ছা আমি দেখতেছি তো, হ্যাঁ আমার অন্য একটা ফোন দাও তো দেখি।
ম্যাডামের ফোনটা দেখ।
ওই ফোনটা দাও না, আমার অন্য ফোনগুলো কই?
আরে হাতটা দাও, হাতটা দাও,
আমি নিলে হয় না?
তুমি নিলে তো হবে না, ওরা তো এখনই ঢুকা দেখতে হবে যে সানভিস বাই তনি থেকে ওনাকে ব্লক করা হয়েছে কিনা।
হাতটা দাও। এই শোনো, হাতটা তো পাবে না। এই শোনো, হাত তো এটা হয়ে যাবে।
এই যে উপরে উঠেছে, দেখ একটু শুকা পরে দেখাচ্ছি। এটা তুমি কিন্তু উঠে যাবে, ঠিক আছে?
চলো খেয়ে নি।
এই যে
এখন এটা হাত দাও, হাত দাও। হয়ে গেছে, হয়ে গেছে।
হাত ধরবো,
চলো খেয়ে নি। হাত দাও, এটা তুলে দিই।
এই
আপু let me check, আমি দেখতেছি।
এইগুলো বলতে আমি একটা আমার নেল পালিশ কিনবো, আমি বড় হলে। তাহলে আমি এক কাম করতে পারবো। আমরা একটা নেল পালিশ কিনতে হবে ব্লু কালারের।
ঠিক আছে, sanvee's by tony থেকে ওনাকে ব্লক করা হলো কেন?
আমি ব্লু কালার কিনবো। এই যে নেল পালিশ। আমি তো বড়
দাঁড়ান আমি এখনই আপনাকে এটা সলিউশন করে দিতেছি।
ওই হাতে দিছো। আমাকে বসে দিল। হ্যাঁ, এগুলো চলো চলো আমরা খেলি। এই এই মোহাম্মদ চলো।
আসো, তোমাকে আবার দিয়ে দিই, আসো।
হ্যাঁ
না না, ওকে দিও না, ওকে দিও না এগুলা। আমি আর ধুয়ে দিব না।
ওগুলো ধুইতে হবে না, এগুলো এমনি উঠে যাবে।
আচ্ছা, ওনাকে ব্লক করবে কেন?
কাউকেই তো ব্লক করার অ্যাক্সেস দেওয়া হয়নি কাউকে।
একটু ওনার আইডিটা নাও তো, নিয়ে ফুল্লরা জামানটা মেনশন দাও যে আপনাদেরকে তো কাউরে ব্লক করতে বলা হয় না, তাহলে এই আইডিটা ব্লক হলো কিভাবে?
সামনে দাঁড়াও।
যে আইডিটা খুলে খুঁজে আনব্লক করেন। এই যে শানের আম্মু, শানের আম্মু ছবি তুলো, ছবি তুলে কমপ্লেন গ্রুপে দিয়ে ফুল্লরারে মেনশন দাও যে আপনাদেরকে তো কাউকে ব্লক করতে বলা হয় না, তাহলে এই আইডিটা ব্লক হলো কিভাবে?
মামি
আহা, কথা বলো না তো।
এই যে শানের আম্মুর আইডিটা, এই আইডিটা সানভীস বাই টনি থেকে ব্লক করা, আপনাকে কাউকে ব্লক করার অ্যাক্সেস দেওয়া হয়নি, কাউকে ব্লক করবেন না।
সামনে তোমার মেয়ে আমাকে এই যে ধাক্কা দিল।
ওনার দুইটা আইডিটা থেকে ওনাকে আনব্লক করে দেন, তারপরে ওনাকে আনব্লক করেন।
ফাহিম, আমার এই ফোনটা থেকে তুমি এরকম নিচের দিকে যাও তো, পাও কিনা শানের আম্মু। আমি অনেক নিচে নামছি কিন্তু পাইতেছি না। আচ্ছা ওকে, আমি দেখতেছি আপু, আপনার এটা এখনই সলভ করে দেওয়ার ব্যবস্থা করতেছি। আচ্ছা, এটা যদি কারো লাগে সেই কালারটা কেনেন, হ্যাঁ। অ্যান্ড এটাই হচ্ছে লাস্ট কালার, রাইট?
খেলি
সো
এটা পাঁচটা কালার
চলো
এটার লম্বা একদম 50-র মতো হয়ে যাবে না, 48 প্লাস হয়ে যাবে এটা লম্বা। এটা একটু লং স্টাইলের একটা ড্রেস। অ্যান্ড 36 থেকে 46 সবাই ক্যারি করতে পারবেন। আর এটার সাথে একটু একটা হেয়ার ব্যান্ড থাকবে, একটা হেয়ার, আর মেড ইন হচ্ছে থাইল্যান্ড। এই যে আপনি ড্রেস দেখলেই বুঝবেন, থাইল্যান্ড থেকে জাস্ট আমাদের আজকেই আসছে এটা নতুন শিপমেন্টের প্রোডাক্টটা।
চলো চলো
প্রাইস পড়ছে 2750 টাকা, 2750 টাকা। যা লাগে সেটাকে নিয়ে নেবেন।
ওইখানে চলো, এই ওইখানে চলো।
Thank you so much, thank you.
কই পাই না তো এরকম কাউকে মেসেঞ্জারে।
আমিও তো পাইতেছি না, কিন্তু অবশ্যই পেজ থেকে ব্লক হচ্ছে না, তো ওনার আইডি খুঁজে পাওয়া যায় না কেন?
ভাই, তোমার ড্রেস দেখানো শেষ,
হ্যাঁ, so thank you so much.
ব্যাগও দেখাবা?
দেখানো শেষ।
সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।
বাই।
ব্যাগ দেখাই দিছি। অ্যান্ড এই ড্রেসটা পরে আমি আরো পরে লাইভে আসবো।
এই যে Sanvee's by Tony fake page block করছে অনেক আগে, এই পর্যন্ত আইছি, তাহলে তা থাকলে এর আগে থাকার কথা।
দেখি আমার কাছে দাও তো। শানের আম্মু, আপনি কবে থেকে ব্লক খাইছেন? মানে কবে থেকে আপনার আইডিটা পাচ্ছেন না?
What? এটা মিনিং কি?
জানি না, তোমার এসব দেখার দরকার নেই, যাও।
এই ইয়া ওয়ারি দিয়ে জুতা পাঠাইছে, ইয়া উত্তরা দিয়ে জুতা আসছে আমার।
আজকে দুই বস্তা জুতা আসছে।
আমিও পাইলাম না। আর এত আইডি কেমনে তো খুঁজে পাবো। আচ্ছা যাই হোক আপু, আমরা এটা খুঁজতেছি, আপনার আইডিটা পাইলে আমরা আনব্লক করে দিব।
আগে সেই ব্লক করে দিচ্ছে।
নাকি আপনার আইডি থেকে ব্লক করা, একটু আপনি চেক করেন তো। আমাদের পেজ থেকে আপনার আইডিটা পাচ্ছি না ব্লক করা। আপনার আইডি থেকে কোনোভাবে ব্লক হয়ে গেছে কিনা আপনি একটু নিজের আইডিটা একটু চেক করেন।
হ্যাঁ, থেকেই হয়েছে তাহলে ম্যাডাম।
আপনার আইডি থেকেও হতে পারে, আপনার আইডিতে ঢুকে ব্লক লিস্টে একটু চেক করেন। হ্যাঁ আপু, আর আমাদের এখানেও আমরা এটা চেক করাইতেছি। Thank you আপু, আল্লাহ হাফিজ।
বাই।
রেশমি রহমান সানবির চোখ আর আপনার চোখ এক। হ্যাঁ, thank you আপু, বাই বাই।
চলো খেলি।